এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি গোয়ালবাটি, যেখানে 30 বছরের ঐতিহ্য যে রাধা মানে রাস মেলা যেটা হয়, এখানে সকল দর্শক মানে এদের যে প্রতিটা যে মেম্বার রয়েছে, প্রতিটা মেম্বার জুড়ে এই রাস উৎসবটা পালন করা হয় প্রায় 30 বছর ধরে। এরকম ঐতিহ্য এবার আপনারা দেখতেই পারবেন যে এখানে যে সুন্দরভাবে যে কৃষ্ণের যে জন্ম, পুরো কৃষ্ণের যে ইয়েটা তুলে ধরা হয়েছে, একবার ওটা যদি পরিদর্শন করবেন। এবং আমাদের চ্যানেলে যেসব সকল দর্শকরা যে আছেন তারা আমাদের এই চ্যানেলের পর্দায় চোখ রাখবেন এবং দেখবেন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। নমস্কার। এখান থেকে আমরা জানতে পেলাম 30 বছরের রাস উৎসব। তো এই রাস উৎসবের বিষয়ে কি বলবেন আর আপনি কতটা আনন্দিত?
প্রথমে বলি রাস উৎসবের ইতিহাস সম্বন্ধে। প্রায় 30 বছর অতিক্রম হতে চলেছে এই রাস উৎসবের। এই রাস উৎসব যৌথ রাস উৎসব। যৌথ রাস উৎসব কথার অর্থ এই যে আমরা সবাইকে নিয়ে, সকল ধর্ম সকল বর্ণের মানুষকে নিয়ে আমরা এই রাস উৎসব করি। ভগবান শ্রীকৃষ্ণ একার নয়, আমাদের কারোরই একার নয়। সেই ভগবান শ্রীকৃষ্ণের যে রাস উৎসব, তার মাহাত্ম্য আছেন, সেইগুলো আমরা এলাকাবাসীর কাছে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরি এবং সকল ধর্মের মানুষের শ্রদ্ধা দেওয়ার জন্যে এই 7 দিনের যে অনুষ্ঠান, সেই 7 দিনের বিভিন্ন অনুষ্ঠান আমরা করি, বিভিন্ন রকম অনুষ্ঠান, এবং সকল ধর্মের মানুষকে একত্রিত করে এই মেলা চলে। মেলা কথার অর্থ আমরা সবাই জানি মিলন মেলা, মিলনই মেলা। তো মানুষের মানুষের মধ্যে ভেদ বিবাদের সব ভুলে আমরা এই মিলনের উৎসব করি। আগামী বছর, যে বছর বিগত বছর থেকে আগামী বছরের যে ভাব ভালোবাসা, মানুষের মধ্যে সম্পর্ক, সুসম্পর্ক এই মেলা থেকেই তৈরি হয়। সমস্ত মেলা থেকে লোকের সঙ্গে পরস্পরের দেখা, পরস্পরের সঙ্গে বাক্য বিনিময় থেকে শুরু করে সব ধরনের গল্প, এই ধরনের আত্মীয়তা এই মেলা থেকে গড়ে ওঠে। এই মেলা আমাদের প্রাণকেন্দ্র মেলা। আজকের সআড়ম্বরে উদ্বোধন হলো আমাদের অতিথি দ্বারা, এবং আমাদের এই মেলা চলবে 10 তারিখ পর্যন্ত। 10 তারিখে বিভিন্ন অনুষ্ঠান আমাদের মঞ্চে মঞ্চস্থ হবে 10 তারিখ পর্যন্ত। এবং এই মেলা জুড়ে আমাদের সারা বছরের পরিকল্পনা থাকে, পরিশ্রম থাকে। এই মেলা ঘিরে গোয়ালবাটি গ্রামের উৎসাহ উদ্দীপনা আরও বেশি থাকে। এবং সর্বোপরি বাচ্চাদের এখন স্কুলের পরীক্ষা চলবে কিছুদিন পরেই, কিন্তু সেসব উপেক্ষা না করেই সবাই এই মেলাতে আনন্দ উপভোগ করেন এবং এলাকাবাসীরা মেলাটাকে এত ভালোভাবে উপভোগ করেন যে আমরাও খুব আনন্দের সঙ্গে এই পরিশ্রম করতে আমরা পিছু পা হইনি।
এই যে ছদিনে কি কি অনুষ্ঠান হচ্ছে?
এই ছদিনে কালকের বসে আঁকো প্রতিযোগিতা আছে বাচ্চাদের জন্যে, তারপরেই বিভিন্ন নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন থাকছে। প্রতিদিন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য বাউল বা ফোক সং, যে বাউলকে আমরা তুলে ধরি মঞ্চে, সেই বাউল হবে। বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্যে ভারতীয় যে কত্থক নৃত্য থেকে শুরু করে ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন সব ধরনের অনুষ্ঠান এখানে আমরা পালন করি। কেন কি এই এলাকা জুড়ে আমরা যারা বাঙালি আছে এবং আমাদের এখানে পড়োশি হিসাবে কিছু হিন্দি ভাষীরা আছেন, তাদের কথাও আমরা মাথায় রাখি। তাদের জন্যেও আমাদের কিছু বিশেষ বিশেষ অনুষ্ঠান থাকে। হ্যাঁ, সব ধরনের প্রোগ্রাম মিলিয়ে, হিন্দি বাংলা মিলিয়ে আমাদের পুরো প্রোগ্রাম চলে। এবং 10 তারিখে আমাদের একটা সংবর্ধনা সভাও হয়, আমাদের বিভিন্ন পর্যায়ের অতিথিরা আবার এসে উপস্থিত হন এবং 10 তারিখে একটা খুব বড় করে বিচিত্র অনুষ্ঠান হয় প্রায় মধ্যরাত জুড়ে। তারপরে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। আবার এক বছরের জন্য আমরা অপেক্ষা করি।
আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
যাব স্যার, আমরা এই মুহূর্তে আপনাদের এখানে গোয়ালবাটিতে উপস্থিত। আমাদের এই পরিবেশটা খুব ভালো লেগেছে, তো আপনি যদি দু চার কথা বলেন এই বিষয়ে আর এই পুজো বিষয়ে।
তো এই যে আজকে যে রাসমেলার শুভ উদ্বোধন হলো, এটা 30 বছর ধরে চলছে। এই গোয়ালবাটির মানুষ শুধু এই মেলা নয়, এই মেলা এবং এই রাসের মেলা যে পিছনে দেখছেন শ্রীকৃষ্ণ ঠাকুর আছে, সেখানে রাস উৎসবে যে মেলা, এই মেলার অনেক নিয়ম কানুন আছে। শুধুমাত্র মেলা আনন্দ নয়, তার সঙ্গে সঙ্গে শ্রদ্ধা ভক্তির সহিত রাসের যে কার্যকলাপ, শ্রীকৃষ্ণর যে রাস উৎসব, রাস কীর্তন, এই সমস্তগুলোই কিন্তু নিষ্ঠার সহিত এখানে পালিত হবে। সে পুকুর থেকে জল তোলা থেকে শুরু করে ঘট বসানো থেকে শুরু করে বিভিন্ন যা নিয়ম আছে, আমাদের গোয়ালবাটির মা বোনেরা যারা আছে তারা সবাই মিলে কিন্তু সেই আচার অনুষ্ঠানগুলো পালন করে ভক্তি শ্রদ্ধার সঙ্গে এই অনুষ্ঠানটা করে। এটা একটা গোয়ালবাটির ঐতিহ্য যা 30 বছর ধরে চলে আসছে, এই গোয়ালবাটির মানুষরাই করছে। এবং আস্তে আস্তে হয়তো হাত পরিবর্তন হয়েছে, আগে এখন যারা করছে তাদের বাবা দাদুরা করতো, এখন আস্তে আস্তে তারা করছে এবং আগামী দিনে আগামী প্রজন্ম করবে। এবং এখন যারা করছে তাদেরকে আমি বাহবা দেবো, সুকান্ত দা থেকে শুরু করে সঞ্জয় দা থেকে শুরু করে আরও আমাদের শিশির দা আছে, সবাই যারা টোটাল টিম আছে সবাইকে ধন্যবাদ দেবো। এবং এদের সবার সহযোগিতা একত্রিত না হলে রাস উৎসবটা করা সম্ভব হতো না। তো সবাইকে ধন্যবাদ জানাবো।
Thank you sir, আপনার নাম?
আমার নাম বরুণ সর্দার, সোনারপুর পঞ্চায়েত সমিতির সদস্য, এই বুথের সদস্য।
দাদা, এই মুহূর্তে আমরা গোয়ালবাটিতে উপস্থিত রয়েছি আর তার সঙ্গে হচ্ছে আপনাদের রাসের উৎসবে শুভ সূচনা হলো। এখান থেকে সকল দর্শকদের কি বলবেন?
আজকের আমরা আমাদের সৌভাগ্য গোয়ালবাটি রাজ উৎসবে আজকের এত বড় একটা ব্যক্তি এসে আমাদেরকে এই শুভ সূচনার বাজনা বাজিয়ে দিয়ে গেল। কাল থেকে আমাদের এই রাজ উৎসবের টানা 6 দিন ধরে নৃত্য, গান, গাজন সমস্ত রকমের অনুষ্ঠান আছে। আমি গ্রামবাসীর উদ্দেশ্য বলবো যে এই মেলার কটা দিন সবাই আনন্দ করে, কারণ দুর্গাপুজো যেমন আমরা গ্রামে সবাই আনন্দ করি, এইটাও আমাদের কাছে একটা বিশাল বড় অনুষ্ঠান। সবাই এক বছর তাকিয়ে থাকে এই রাজ উৎসবটা কবে আসবে। তা আজ থেকে আমাদের গ্রামের মধ্যে সবার আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। সারা গ্রাম জুড়ে আজ কাল থেকে রাজ উৎসব শুরু হয়ে যাবে। আমাদের কালকেরে দুপুর থেকে শুরু করে রাত মধ্যরাত্রি পর্যন্ত নৃত্য চলবে, ক্যারোকেতে গান চলবে। প্রত্যেকটি দিন রুটিন মাফিক সন্ধ্যা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং রাত 11টা 12টা পর্যন্ত চলবে। আর লাস্ট দিনকে আমাদের বিচিত্র অনুষ্ঠান হয়ে আমাদের মেলা সমাপ্তি হবে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত হালদার, আমি এই রাজ উৎসব কমিটির সম্পাদক।
একবার হয়ে যাক রাধে রাধে সবাই মিলে
রাধে রাধে, রাধে রাধে।
গোয়ালবাটিতে। এবং এখানে প্রতিটা মেম্বার মিলে আপনাদের মানে এখানে ফিতে কাটা হলো এবং নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে, তো এখান থেকে আপনি এদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমে তো বলবো রাধে রাধে। এই অনুষ্ঠানে এসছি আর খুব ভালোভাবে এই আয়োজনটা করা হলো আর খুব ভালোভাবে মান সম্মান দেয়া হলো। এটা ভালো, খুব ভালো লেগেছে। আর এত ভালোবাসা, যেরকম দাদা বললেন, এত ভালোবাসা কোনো জায়গায় পাওয়া যায়নি, এখানে পাওয়া গেছে। আর খুব ভালো লেগেছে। আবার আসবো, যদি নিমন্ত্রণ হয় আবার এখানে আসবো,
নেক্সট ইয়ার এনারা তো ডাকবেনই, আপনারা আসবেন কিনা সেটা জানার দরকার।
And special thanks to Saswati ma'am, and
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো।
আমি যাচ্ছি পরে।
হ্যাঁ,
সরস্বতীদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনাকে এরকম জায়গায় একটা উপহার দিল, কি বলতে চান?
thank you so much for inviting us and looking forward to your next event. Lots of love and good wishes for next week, next year.
Ma'am, আপনার নামটা?
প্রিয়াঙ্কা শর্মা।
এই মুহূর্তে আপনি উপস্থিত হয়েছেন গোয়ালবাটিতে। এখানে সকল দর্শকদের যে মানে যারা মেম্বার রয়েছে তাদের আদর যত্ন পেলেন, এবং এখান থেকে আপনি কি বার্তা দেবেন আর কি বলবেন?
আমার জীবনে ফার্স্ট টাইম এটা যে এত ভালোবাসা কোথাও পাইনি। আমি অনেক জায়গায় শোজ করেছি, ZEE5, Colors, Sony TV, মুম্বাইতে অনেক ইভেন্টস করেছি। 28 ইয়ার্স এই ফিল্ডেতে আছি। এইখানে আসার পর এনভায়রনমেন্টই আলাদা হয়ে গেল। এতটা ক্লোজনেস, মানে যাকে বলা হয় আন্তরিকতাটা, এটা কোথাও নেই, শুধু গ্রামেই পাওয়া যায়,
এই গোয়ালবাটিতেই পাওয়া যায়।
গোয়ালবাড়িতেই পাওয়া যায়। গোয়ালবাটি রক।
তো এখান থেকে এই যে এত সুন্দর দিদিরা রয়েছে, দাদারা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
দিদিরা দাদারা সবাই খুব ভালো। তারা এত আমাকে রেসপেক্ট দিয়েছে অভিজিৎ ঘোষ স্যান্ড আর্টিস্ট।
আপনার নাম?
আমি তো এখন কনফিউজই হয়ে গেছি, কি বলবো।
ঠিক আছে, চলে আসি ম্যামের কাছে।